Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আজকে রোজ ডে, রোজ ডের দিন মানে রাত থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি।
Rose day.
Love you.
Love you too.
এটা কিন্তু আমাকে আগেই দিয়ে দিয়েছে, হ্যাঁ। আর তার সাথে চকলেট, এই চকলেটগুলো একটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, চারটে ছিল তিনটে আছে, একটা আমি সাঁটিয়ে দিয়েছি।
সাটিয়ে দিয়েছে।
তো চলো, এইমাত্র বাড়ি ফিরলো, বুঝতেই পারছো এখনও চেঞ্জ করেনি, আমি বসে গেছি ওকে নিয়ে। ব্লগটা ভাবলাম আজকে দুজনে একসাথে স্টার্ট করি, আর রাত থেকে স্টার্ট করলাম, পরের দিনও কন্টিনিউ করবো, সাথে থাকো। চলো রান্নাঘরে তোমাদেরকে নিয়ে যাই, এখানে বসে থাকো, আমরা চলো রান্নাঘরে যাই। এখানে হচ্ছে ভাত, আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে বাজার থেকে, তো মাছের জন্য যা যা লাগবে সব কেটে নিয়েছি। এখানে মাছটা লবণ মাখিয়ে রেখে দিয়েছি। মাছের তেল এনেছে, এই মাছের তেলটা দিয়ে আজকে ভেজে রেখে দেবো, কালকে সুন্দর করে বেগুন দিয়ে এটার একটা রান্না করব।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো পরের দিন সকালে চলে এসেছি, আর এখনও বিছানা থেকে উঠিনি, তোমরা দেখে বুঝতেই পারছো আর গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, তাই না? তো চলো উঠি, আস্তে আস্তে ফ্রেশ হই।
দেখো এটা সকালের খাবার, এটা কি বলো তো, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। এর সাথে আমি চাল দেবো বলে ঠিক করেছিলাম, চাল দিতেই ভুলে গেছি, শুধু ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ হয়ে গেছে। যাই হোক চলো সকালের খাবারটা খেয়ে নিই। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম স্নান টান করে। আর তোমাদের কালকে দেখিয়েছিলাম, <coughs> বাবা দেখিয়েছিলাম মাছের তেলটা রাখছি। আজকে মাছের তেলটা আমি না প্রতিবারে মানে রান্না করার আগে টেস্ট করে দেখি তেতো হয়ে গেছে কিনা। একবার কি হয়েছিল, পুরো রান্না করে সব কড়া সমেত একদম ফেলে দিতে হয়েছিল, বেগুন টেগুন সব ফেলে দিতে হবে, নষ্ট হবে। সেজন্য ভাবলাম যে মাছের তেলটা যদি তেতো হয় পুরো তরকারিটা নষ্ট হয়ে যাবে, আগে দেখি। ও বাবা একদম তেতো, মানে বিষ তেতো, মানে করলার থেকেও বেশি তেতো। সেই জন্যে ওটা দিতে পারলাম না, শুধু ওই বেগুন টেগুন ওগুলোই করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে তোমার বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে একসাথে ভাজা করছি। আর এখানে হচ্ছে ভাত, ভাতটা হয়ে গেছে। তো চলো এবার ভাতটা ফ্যানের উপর দিতে হবে, আর মাছের ঝোলটাও প্রায় রেডি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ আগে থেকেই তোমাদের সামনে এসে কথা বলতাম, কিন্তু ওই পাশে হচ্ছে তোমার ইয়ে চলছিল, কীর্তন হচ্ছিলো আর কি। তো এইমাত্র বন্ধ হলো, সেই জন্য তোমাদের সামনে আসলাম। চা খেয়ে নিয়েছি, গোপসোনাকে শুইয়ে দিয়েছি, আর ওই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। তো রাতে জানো তো আমাদের ভাত হয়। যাই হোক এবার বিছানাটা গোছাবো। এই দেখো বিছানার অবস্থা, মানে আমি বসে বসে এখানে ফোনে ওই ভিডিও দেখছিলাম আর কি। তো বিছানাটা একবারে করে নেব, কারণ খাওয়া দাওয়ার পরে না রাত্রিবেলা আর বিছানা গুছাতে এনার্জি থাকে না, তাই না বলো? সেই জন্য এখন বিছানাটা করে নেব।
দেখো বন্ধুরা, রাতের ডিনারে যা যা হবে তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটা তোমার এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা টমেটো আলু এটা দিয়ে বানাবো সয়াবিনের একটা তরকারি। আর এখানে এই যে লঙ্কাগুলো বরমশাই কালকে বাজার থেকে নিয়ে এসেছিলো, আমিও গেছিলাম সাথে দুপুরের দিকে, তো এটার বড়া বানাবো আর তার সাথে গরম ভাত।
রান্না করতে যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে দারুণ একটা গুড নিউজ দিই। তো সব কিছু তো আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখলে। আর ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা আর একটু বাকি আছে, ফ্যানটা উপর দেবো। তার আগে ভাবলাম তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার, গুড নিউজটা <laughs> কেমন করে বললাম, গুড নিউজটা শেয়ার করে দিই। তো তোমাদের সাথে তো সেইভাবে কদিন ব্লগ করা হচ্ছিল না, আর তোমরা যেই ব্লগটা পেয়েছো সেটা কিন্তু অনেক দিন আগে থেকে ওই আনলিস্টেড করা ছিল, বুঝলে। যাই হোক, তো সেই জন্য তোমাদের সাথে কদিন বলা হয়নি, শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে 19শে ফেব্রুয়ারি আমাদের বাড়িতে একটা বিশেষ দিন, আর আজকে সকালে টিকিট কনফার্ম হয়ে গেছে, ট্রেনের টিকিট। তোমার 16, 17, 18, 16 তারিখ আমরা বেরিয়ে যাচ্ছি, 17 তারিখ আমরা বাড়ি পৌঁছে যাব। আর তোমার 19 তারিখ, 19শে ফেব্রুয়ারি আমার ভাইয়ের উপনয়ন। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো আমি আমার বরমশাই দুজনেই বাড়ি যাব। তো কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, সেই জন্যে তোমার হচ্ছে মনটা একটা আলাদা খুশি খুশি ব্যাপার আছে। তো ভীষণ মজা হবে। আর তোমরা অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্লগ পেতে চলেছো। দেখো আমার কথাগুলো কেমন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, অনেক দিন মানে গ্যাপ হয়ে গেছে না ব্লগ করা, সেই জন্যে। যাই হোক, চলো রান্নাটা করে নিই। তো গুড নিউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, একদম আইবুড়ো ভাত থেকে, মানে উপনয়ন বা পৈতে, আমরা এমনি চলতি কথায় পৈতেই বলি, আর ভালো কথায় ওটাকে উপনয়ন বলে। যাই হোক, ভাইয়ের যে পৈতে বা উপনয়ন যাই বলো, সেখানে তোমার আগের দিনে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দারুণ মজা হবে। বউ ছাড়া যে বিয়েতে যা যা নিয়ম হয় প্রায় সেরকমই হবে, শুধু বউটা থাকবে না, এই যা আর কি।
মোটামুটি এরম দেখতে হয়েছে। আসলে প্রথমবার না এই বড় বড় লঙ্কাগুলো ভাজা করছি, তো ওই জন্যে খুব একটা মনে হচ্ছে ভালো হবে না, বুঝলে। বেসনটাও ভালো করে মনে হচ্ছে ফ্যাটানো হয়নি, ব্যাটারটা কেমন একটা হয়ে গেছে। কি আর করা যাবে, ফার্স্ট টাইম ট্রাই করছি, নেক্সট টাইম চেষ্টা করব সুন্দর করে করা, তাই না বলো?
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা প্রথমবার দেখছো তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।